ভাবুন তো, আপনি এখন এই ভিডিওটা দেখছেন, আপনার ফোন আপনার হাতে, ইন্টারনেট চলছে, সবকিছু একদম স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক পৃথিবী মাত্র ৩০ মিনিটের মধ্যে পুরোপুরি বদলে যেতে পারে। মধ্যপ্রাচ্যের একটি দেশ, নাম ইরান। এই দেশ থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র পৃথিবীর অর্ধেক পথ পাড়ি দিয়ে আমেরিকা শহরের আকাশে পৌঁছে যেতে পারে ৩০ মিনিটেরও কম সময়ের মধ্যে। এটা কোনো সিনেমার গল্প না, এটা কোনো কল্পবিজ্ঞান না। ইরানের দাবি, তাদের হাতে আছে ১০,০০০ কিলোমিটার রেঞ্জের একটি ক্ষেপণাস্ত্র। এর মানে কি? এর মানে হল, ইরান থেকে ছোড়া একটি মিসাইল ইউরোপে অ্যাটলান্টিক মহাসাগর পার হয়ে ওয়াশিংটন, নিউ ইয়র্ক অথবা আমেরিকার যে কোনো বড় শহরের আকাশে পৌঁছে যেতে পারে। এখন প্রশ্নটা আসে, যদিও এই দাবি সত্যি হয়, তাহলে আমেরিকার সেই বিখ্যাত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে? যে প্রতিরক্ষা ব্যবস্থাকে বছরের পর বছর বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে আধুনিক, সবচেয়ে নিরাপদ, তাহলে কি সেগুলো শুধু কাগজে কলমে শক্তিশালী? ইতিহাস আমাদের এক কথা শেখায়, কোনো সাম্রাজ্য একদিনে ধ্বংস হয় না, পতন শুরু হয় একটা প্রশ্ন দিয়ে। আমরা কি সত্যিই নিরাপদ? ইরান কি সত্যিই আমেরিকাকে আঘাত করার ক্ষমতা অর্জন করেছে? নাকি এটা শুধু ভয় তৈরি করার একটি কৌশল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি কাল যুদ্ধ শুরু হয়, তার প্রভাব কি শুধুই আমেরিকা ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি সেই ঢেউ ছড়িয়ে পড়বে পুরো পৃথিবীতে, এমনকি আপনার জীবন? আজ আমরা খুঁজে দেখব ইরানের ক্ষেপণাস্ত্রের দাবি কতটা সত্য, আমেরিকার প্রতিরক্ষা আসলে সীমা কোথায়, আর সেই বাস্তবতা যা পর্দার আড়ালে চুপচাপ বদলে দিচ্ছে বিশ্বের শক্তিশালী ভারসাম্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের নতুন কিছু জানতে সাহায্য করে, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ইরানের এই দাবি হঠাৎ করে আসেনি। গত কয়েক বছরে ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, ছোট থেকে মাঝারি রেঞ্জ। ধাপে ধাপে তারা দেখেছে তাদের ক্ষমতা বাড়ছে। কিন্তু ১০,০০০ কিলোমিটার রেঞ্জের একটি সাধারণ আপডেট না, এটা সম্পূর্ণ ভিন্ন স্তরের খেলা। এই ধরনের ক্ষেপণাস্ত্রকে বলা হয় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল। এগুলো শুধু দূরে যায় না, এগুলো মহাকাশের কিনারায় আছে, তারপর আবার ভয়ঙ্কর গতিতে পৃথিবীর দিকে ফিরে আসে। এই প্রযুক্তি আজ পর্যন্ত আয়ত্ত করেছে মাত্র কয়েকটি দেশ। তাহলে প্রশ্ন আসে, ইরান কি সত্যি এই পর্যায়ে পৌঁছতে পেরেছে? ইরান বলছে হ্যাঁ, আমরা প্রস্তুত। কিন্তু বিশ্বের বেশিরভাগ সামরিক বিশেষজ্ঞরা বলছেন এই দাবি এখনও স্বতন্ত্রভাবে যাচাই করা হয়নি। কারণ শুধু রেঞ্জ থাকলে হয় না, দরকার হয় নির্ভুল গাইডেন্স সিস্টেম, একাধিক ধাপের শক্তিশালী রকেট আর সবচেয়ে কঠিন অংশ, পুনঃপ্রবেশ প্রযুক্তি। অর্থাৎ মিসাইল যখন আকাশ থেকে ফিরে আসবে, তখন যেন আগুনে পুড়ে লক্ষ্যভ্রষ্ট না হয়।
এই জায়গাতেই বেশিরভাগ দেশ হোঁচট খায়। ইরানের বর্তমান ক্ষেপণাস্ত্রগুলো মূলত আঞ্চলিক লক্ষ্যবস্তুর জন্য তৈরি। মধ্যপ্রাচ্য ও ইউরোপের কিছু অংশ, এই রেঞ্জেই তাদের প্রমাণিত সক্ষমতা। তাহলে ১০,০০০ কিলোমিটার, এটা কি বাস্তব প্রস্তুতি নাকি কৌশলগত বার্তা? একটা বিষয় নিশ্চিত, এই ঘোষণার পর বিশ্ব আগের মতো নির্ভর নেই, কারণ যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র দিয়ে শুরু হয়। যুদ্ধ শুরু হয় যেদিন শক্তিশালী ভারসাম্য নড়ে যায়, আর ঠিক এখানেই গল্পটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই ক্ষেপণাস্ত্রের ভয় শুধু আমেরিকাকে ছিল নয়, এটা কোনো এক দেশের সমস্যা না, এটা পুরো বিশ্বের হিসাব বদলে দেওয়ার মতো বিষয়। কারণ ১০,০০০ কিলোমিটার রেঞ্জ মানে শুধু দূরত্ব না, মানে ক্ষমতা। এই রেঞ্জের একটি মিসাইল ইরানকে নিয়ে আসে একেবারে ভিন্ন কাতারে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় শুধু যুদ্ধের জন্য নয়, শান্তির শর্ত নির্ধারণের জন্য। একটি মিসাইল যদি এক মহাকাশ থেকে আরেক মহাকাশে পৌঁছতে পারে, তাহলে সেটি আঞ্চলিক অস্ত্র থাকে না, সেটি হয়ে ওঠে বিশ্ব রাজনীতির হাতিয়ার। কী কারণে ইরানের এই দাবি ইউরোপকে চিন্তায় ফেলেছে, এশিয়াকে সতর্ক করছে আর আমেরিকাকে বাধ্য করেছে নতুন করে হিসাব করতে? কারণ আজ যদি লক্ষ্য হয় একটি শহর, একটি বন্দর, একটি স্যাটেলাইট অথবা একটি অর্থনৈতিক কেন্দ্র, আর আধুনিক যুদ্ধ শুধু শহর ধ্বংস হয় না, ধ্বংস হয় যোগাযোগ, ধ্বংস হয় অর্থনীতি, ধ্বংস হয় বিশ্বাস। আর একটি ভয়ঙ্কর দিক আছে, এই ধরনের ক্ষেপণাস্ত্র নিউক্লিয়ার অস্ত্র বহনে সক্ষম, অর্থাৎ একটি বোতাম চাপে শুধু বিস্ফোরণ না, পুরো অঞ্চলের ভবিষ্যৎ মুছে দিতে পারে। এই কারণে বিশ্বশক্তিগুলো এই ঘোষণাকে হালকাভাবে নিচ্ছে না, কারণ ইতিহাস বলছে, যেখানে এমন ক্ষমতা জন্ম নেয়, সেখানে ভুল বোঝাবুঝির দাম সবচেয়ে বেশি। একটি ভুল হিসাব, একটি ভুল বার্তা, একটি ভুল সিদ্ধান্ত, আর তার ফল ভোগ করে পুরো পৃথিবী। আর ঠিক এই জায়গা থেকেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসছে, যদি এমন ক্ষেপণাস্ত্র সত্যি থাকে, তাহলে কি আমেরিকা প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে থামাতে পারবে, নাকি এইবারও আকাশের নিরাপত্তা প্রথমবারের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখে? এই প্রশ্নের উত্তর খুঁজতে এবার আমাদের হাঁটতে হবে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার দিকে। বহু বছর ধরেই আমেরিকা বলে আসছে, তাদের আকাশ পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত, কারণ আকাশে শুধু মেঘই আছে, নজরদারি স্যাটেলাইট, রাডার, কন্ট্রোল সেন্টার। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হলে সেটা শনাক্ত করার ক্ষমতা আমেরিকার আছে। এই প্রতিরক্ষা ব্যবস্থা একটি দেওয়াল না, এটা স্তরের পর স্তর। প্রথম স্তর নিশ্চিত করার মুহূর্তে শনাক্ত করা, দ্বিতীয় স্তর আকাশে থাকা অবস্থায় তার গতিপথ হিসাব করা, তৃতীয় স্তর সঠিক সময় সঠিক জায়গায় সেটা ধ্বংস করা। এই কাজের জন্য আমেরিকার হাতে আছে একাধিক প্রতিরক্ষা ব্যবস্থা, কিছু কাছ থেকে আঘাত খেদানোর জন্য, কিছু মাঝ আকাশে, আর কিছু মহাকাশের কিনারায়। কাগজে কলমে এই সিস্টেমগুলো খুব শক্তিশালী, অনেক পরীক্ষার সফলতার হারও আছে, কিন্তু বাস্তব যুদ্ধ পরীক্ষার মতো হয় না, কারণ যুদ্ধ মানে একটি মিসাইল না, যুদ্ধ মানে একসাথে অনেক মিসাইল, বিভিন্ন দিক থেকে বিভিন্ন গতিতে। আর ঠিক এখানেই সমস্যা শুরু হয়।
কোনো প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ নিশ্চিত না। একটি মিসাইল থামানো সম্ভব, দুটিও সম্ভব, কিন্তু যদি একসাথে 10টা, 20টা অথবা আরও বেশি আসে? এই প্রশ্নের উত্তর আজও বিশ্বকে নীরবে চিন্তায় ফেলে রাখে। আর এখান থেকেই গল্প নেয় আর একটি ভয়ঙ্কর, কারণ এখন আর মিসাইল শুধু সোজা পথে আসে না। আগে যুদ্ধের হিসেবটা সহজ ছিল। একটি ক্ষেপণাস্ত্র একটি নির্দিষ্ট পথে যাবে, রাডার ধরবে, প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করবে। কিন্তু আধুনিক ক্ষেপণাস্ত্র এই নিয়ম মানে না। আজকের ক্ষেপণাস্ত্র আর সোজা পথে আসে না। ওগুলো দিক বদলায়, গতি বদলায়, উচ্চতা বদলায়। কিছু ক্ষেপণাস্ত্র মহাকাশের হঠাৎ নিচে নেমে আসে, কিছু আবার আকাশের অনেক নিচ দিয়ে রাডারের চোখ এড়িয়ে চলে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, একটি ক্ষেপণাস্ত্রের সাথে আসতে পারে নকল লক্ষ্যবস্তু। রাডারের চোখে সবই একরকম, কোনটা আসল, কোনটা ভুয়া, এই সিদ্ধান্ত নিতে সময় লাগে। আর আধুনিক যুদ্ধের সময় সবচেয়ে দামি আরেকটা বিষয় আছে, যেটা খুব কম মানুষই বলে: প্রতিরক্ষা ব্যবস্থা নিজেই ক্লান্ত হয়। একসাথে অনেক লক্ষ্য খেলে সিস্টেমকে সিদ্ধান্ত নিতে হয় কোনটা থামাবে, কোনটা ছেড়ে দেবে। এই মুহূর্তে সবচেয়ে বিপজ্জনক, কারণ প্রতিরক্ষা ঢাল হতে পারে, কিন্তু অদৃশ্য দেওয়াল না। এই কারণেই বিশেষজ্ঞরা বলেন, প্রশ্নটা এখন আর মিসাইল থামানো যাবে কিনা, সেটাও প্রশ্ন হল কয়টা থামানো যাবে। আর যদি একটি মাত্র লক্ষ্যে পৌঁছে যায়, তাহলে সেটাই যথেষ্ট। এই সত্যটা আজকের বিশ্বকে নীরবে আতঙ্কিত করে রাখছে। আর ঠিক এখান থেকেই আরেকটি প্রশ্ন উঠে আসছে, ইরান কি সত্যিই এই প্রযুক্তি তৈরি করছে, নাকি তারা শুধু এই ভয়টা তৈরি করতে চায়? যুদ্ধ সব সময় বোমা দিয়ে শুরু হয় না, অনেক সময় যুদ্ধ শুরু হয় মানুষের মাথার ভিতরে। একটি ঘোষণা যথেষ্ট, একটি সংখ্যা, একটি দাবি, একটি বার্তা। ইরানের এই ঘোষণা ঠিক সেই জায়গায় আঘাত করেছে। কারণ তারা শুধু বলেনি আমাদের ক্ষেপণাস্ত্র আছে, তারা বলেছে আমরা দূরে পৌঁছতে পারি। এই কথাটাই বিশ্বশক্তিগুলোর হিসাব নতুন করে লিখতে বাধ্য করছে। কারণ ভয় শুধু সাধারণ মানুষের মধ্যে কাজ করে না, ভয় কাজ করে রাজনীতির সিদ্ধান্তে, কূটনীতির আলোচনায়, এমনকি বাজারেও। একটি ঘোষণার পর যদি শত্রুপক্ষ নিজের প্রতিরক্ষা বা নিজের কৌশল বদলায়, তাহলে মনস্তাত্ত্বিক যুদ্ধ সফল। এই কৌশল নতুন নয়। ইতিহাসে বারবার দেখা যাচ্ছে অনেক দেশ অস্ত্র ব্যবহার না করে অস্ত্রের ভয় দেখিয়ে লাভ আদায় করেছে। প্রশ্নটা তাই অন্য জায়গায়, ইরান কি সত্যিই ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে চায়, নাকি তারা চায় এই ধারণাটা প্রতিষ্ঠা করতে, আমাদের ক্ষমতা হালকাভাবে নেবেন না? কারণ এই ধরনের ক্ষেপণাস্ত্র শুধু হামলার জন্য না, এটা ধরো সন্ত্রাসী অস্ত্র, চাপ তৈরি অস্ত্র এবং সবচেয়ে বড় কথা, নিজেকে শক্তিশালী প্রমাণ করার। এই কারণে অনেক সময় যুদ্ধ শুরু হয় না, কিন্তু যুদ্ধের প্রস্তুতি থেমে থাকে না। আর এখান থেকে গল্পটা আবার বড় হয়ে যায়, কারণ যদি কখনো ভয় আর বাস্তবতা এক লাইনে এসে মিলে যায়, তাহলে পরের ধাপটা হয় খুব দ্রুত। যুদ্ধ শুরু হলে সেটা ঘোষণা দিয়ে শুরু হয় না, শুরু হয় নীরবে। প্রথম কয়েক মিনিট রাডার সিস্টেম জ্বলে ওঠে, স্যাটেলাইট সতর্ক সংকেত পাঠায়, কন্ট্রোল রুমে একটাই শব্দ, এলাম।
প্রথম প্রশ্নটা হয় না কে জিতবে, প্রথম প্রশ্নটা হয় এটা সত্যি নাকি ভুল সংকেত, কারণ ইতিহাসের ভুল অ্যালার্ম থেকে বিশ্ব একবার ধ্বংসের কিনারায় পৌঁছেছিল। যদি সংকেত নিশ্চিত হয়, তাহলে সময় মাপা হয় মিনিট না, সেকেন্ডে। প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়, একটার পর একটা সিদ্ধান্ত মানুষে মেশিন একসাথে নেয়। কিন্তু এই সময় সবচেয়ে বড় চাপ তৈরি হয়, কারণ কোনো দেশ একটি মিসাইল ছুড়ে অপেক্ষা করে না। প্রথম ঢেউয়ের পর দ্বিতীয় ঢেউ আসছে, তৃতীয় ঢেউ আসতে পারে। এদিকে আকাশযুদ্ধ, অন্যদিকে সাইবার আক্রমণ, স্যাটেলাইটে যেমন যোগাযোগ বিঘ্ন, একসাথে সব ফোন খুলে যায়। এই অবস্থায় যদি একটিমাত্র ক্ষেপণাস্ত্র লক্ষ্যে পৌঁছে যায়, তাহলে যুদ্ধ কৌশলের মধ্যে থাকে না, তখন সেটা হয়ে যায় প্রতিক্রিয়ার যুদ্ধ। একটি ঘটনা আরেকটি ঘটনাকে ডেকে যায়, প্রতিক্রিয়া জড়িয়ে পড়ে অন্য দেশগুলোতেও। মিত্ররা নীরব থাকে না, বাজার নীরব থাকে না, বিশ্ব অর্থনীতি এক মুহূর্তে থমকে যায়। তেল, গ্যাস, ডলার, শেয়ার বাজার সবকিছু কাঁপতে শুরু করে। আর এই সময় সবচেয়ে বড় সত্যটা সামনে আসে, এই যুদ্ধ শুধু দু দেশের মধ্যে থাকে না, এই ঢেউ ছুঁয়ে যায় পুরো পৃথিবীকে, আপনাকেও। আর ঠিক এখান থেকেই ভিডিওটা শেষ প্রশ্নের দিকে এগোয়। সব প্রশ্নের উত্তর সব সময় এক লাইনে পাওয়া যায় না। ইরানের 10,000 কিলোমিটার ক্ষেপণাস্ত্র, এই দাবি পুরোপুরি প্রমাণিত নয়, আবার একেবারে উড়িয়ে দেওয়ার মতো না, কারণ ক্ষমতা সবসময় হঠাৎ করে জন্ম নেয় না, এটা তৈরি হয় ধাপে ধাপে, নীরবে, অনেক সময় দেখানোর আগেই। অন্যদিকে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিতভাবে শক্তিশালী, পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির সবচেয়ে বড় নেটওয়ার্ক, সবচেয়ে দ্রুত প্রতিক্রিয়া। কিন্তু সত্যটা হলো কোনো প্রতিরক্ষা আইস না। প্রশ্নটা তাই কে জিতবে সেটা নয়, প্রশ্নটা হলো ঝুঁকি কোথায় দাঁড়িয়ে। আজকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হয়তো ক্ষেপণাস্ত্র না, সবচেয়ে বিপজ্জনক হলো ভুল বোঝাবুঝি, ভুল হিসাব আর ভুল অহংকার। কারণ একটি ভুল সিদ্ধান্ত শুধু একটি সোনা নয়, একটি যুগ বদলে দিতে পারে। এই কারণেই যুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু প্রস্তুতি চলছে দুপাশে নীরবে। আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হল, আমরা কি সত্যিই নীরবতার মানে বুঝতে পারি, নাকি ইতিহাসের মতো আবারও আমরা বুঝব সবকিছু বদলে যাওয়ার পর? এই ভিডিওটা কোনো পক্ষ নেওয়ার জন্য না, এটা বোঝানোর জন্য পৃথিবী কোন দিকে যাচ্ছে। কারণ বড় যুদ্ধ হঠাৎ করে আসে না, এটা আসে যখন মানুষের সতর্ক বার্তাও শুনতে চায় না। সেখানে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি অজানা ইতিহাস, হারিয়ে যাওয়া সভ্যতা এবং পৃথিবীর বিস্ময়কর সত্য খুঁজতে ভালোবাসেন, তাহলে আমাদের সঙ্গে থাকুন। নতুন গল্প নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসকে ভালোবাসুন আর পৃথিবীকে নতুন চোখে দেখুন।